নমস্কার, নমস্কার বন্ধুরা, আমি প্রীতি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আর আমি তো আজকে মেজাজটা একদম ফুরফুরে, আর আমি খুব ভালো আছি। আর সঙ্গে সঙ্গে আপনারা আকাশের ডাক শুনতে পাচ্ছেন। তো কী হয়েছে, আমি স্নান করবো বলে বালতি নিয়ে কলে গেছিলাম, আর সেই সময় আকাশ কালো করে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসছে। আমি বৃষ্টিতে ভিজবো না বলে ঠিক করেছিলাম ফার্স্ট, বলি ফার্স্ট বৃষ্টিতে ভিজলে এখন শরীর খারাপ করবে। তো আমি কিছুক্ষণ মানে জেঠিমাদের বাড়িতে বসেছিলাম, মানে তখন অলরেডি একটু একটু ভিজে গেছিলাম, মাথা ফাথা সব বসেছিলাম। আর কতক্ষণ বসে থাকবো লোকের বাড়িতে জল আনতে গিয়ে। তারপর বলি এই সুযোগ হাতছাড়া করা যাবে না, একদম বৃষ্টি ভিজবই ভিজবই আজকে বলে কল থেকে জলটা নিয়ে আসতে কিন্তু পুরো বৃষ্টিতে আমি ভিজে গেছি। তারপর বাড়িতে এলাম, এসে মা বলছে, বলে তোকে আমি বললাম যাস না কলে এখন, গেলে ভিজে যাবি। আমি বললাম এটাই তো সুযোগ, এই সুযোগের সৎ ব্যবহার করতে হবে, বৃষ্টিতে ভিজতেই হবে। তো আমি তো এখন পুরো একদম বৃষ্টিতে ভিজে গেছি, কিন্তু বাড়িতে আসার পর বৃষ্টিটা একটু কমে গেছে। আমি বেশি করে ভিজবো ভাবলাম, মাথা ফাতা সব ভিজে গেছে বৃষ্টিতে। তো বাইরের দিক থেকে ঘুরে আসি। তবে এই বৃষ্টির সময় মানে একটা রান্না বান্নার যে ব্যাপারটা হয়, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, এই জিনিসগুলো কিন্তু আজকে যদি আমাদের হচ্ছে না বাড়িতে, কিন্তু খুব মজা, খুব আনন্দ হচ্ছে। আমি বৃষ্টিতে ভিজেছি আজকে অ্যাট লাস্ট। আর এই ফার্স্ট বৃষ্টির জলে জানি শরীর খারাপ হবে, এখন থেকে আমার হাঁচি হওয়া স্টার্ট করে দিয়েছে। চলুন আপনাদের বাড়ির চারিদিকটা একটু ঘুরিয়ে নিয়ে আসি, বৃষ্টির জল কোথায় আটকে আছে নাকি একটু দেখে আসি। বাবা বাড়িতে নেই, আমি একটু ঘুরে আসি। ফোনটা ভিজে যাবে তো আমি তার জন্যই ছাতাটা নিয়েছি, নইলে আমি ছাতা নিতামই না। আর আবহাওয়াটা কি মারাত্মক লাগছে এখন। ছাতা ধরো ভিজে ওরা, রেশন সুন্দর শাড়ি আমার ভিজে।
মুষলধারায় বৃষ্টি হয়ে গেল, তার সাথে ঝোড়ো হাওয়াও হয়েছে প্রচণ্ড পরিমাণে। আর আমাদের বাগানের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে একদম। আর জল জমে গেছে, পুরো গাছগুলো সব ওলট পালট হয়ে গেছে। দেখুন কি অবস্থা, জল জমে গেছে এখানে। এগুলো লঙ্কা গাছ, সব গড়াতে জল জমে গেছে। আর এইগুলো ঢ্যাঁড়স গাছ দিয়েছে, সব শুয়ে পড়েছে। আর এগুলো চিংচিঙে ঝিঙে গাছ, এই গড়াটা তবু ঠিকঠাক আছে। এই অ্যাকচুয়ালি বাবা আগের বারে বৃষ্টি হতে না একটু নল মতন করে দিয়েছিল, এই যে এটা, তো তার জন্য এই জলটা এই সাইড থেকে চলে এসছে, এসে এই জায়গাটায় দাঁড়িয়ে পড়েছে। অবস্থা খুবই খারাপ, তাড়াতাড়ি জল না সরাতে পারলে প্রতিটা গাছের গোড়ায় একদম জমে যাচ্ছে, সব গাছ মারা যাবে। এইগুলো দেখুন জল পুরো বসে গেছে একদম। উচ্ছে গাছটা তো একদম ঠিকঠাকই আছে।
তিন ঘন্টা করে গরম হয়ে যাবে। কড়িটা মুছেছি।
হুম, হ্যাঁ।
হ্যাঁ,
কি রান্না হচ্ছে মা?
উচ্ছে ভাজা, নেড়ে শাক ভাজা, চিংড়ি ভাজা, মাংসের তরকারি, চাটনি।
বাহ বাবা, তাহলে আজকে খাওয়া দাওয়া জমে যাবে একদম। তখনই ভাবলাম বেশি করে ভিজেও, তখনই আর বৃষ্টি হচ্ছে না, গায়ে পুরো জল শুকিয়ে গেছে আমার।
ওই তো করে জানা কিন্তু
অসুখ করবে না গো মা, একবার ভিজলে কিচ্ছু হবে না। হাঁচি হোক, ওষুধ দোকানগুলো কি উঠে যাবে বলতেছে। মানে একদম পা ফেলবো আর বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আর এই সাইডটা লা লা লা, এই সময় মনে হয় নৌকা ফৌকা ছাড়ি একটা, জল এপার থেকে এপারে হয়ে যাচ্ছে। জলটা কি সুন্দর, ঠান্ডা ঠান্ডা লাগছে যেন, পুরো ভিজে গেছে একদম। ঠান্ডা লাগছে, ঠান্ডা এবার সত্যি সত্যি লাগছে। মার কথা শুনিনি, ঠান্ডা লাগছে এবারে। ছাতা ধরো, ওয়াও কি মারাত্মক লাগছে। কে মাছ পেয়েছিস? কত মাছ পেয়েছিস? কোথা থেকে বলবি নি? তোর মাছ আমি নিয়ে নেবো। পুকুরের জলও কিরম ঘোলা মতন হয়ে গেছে। ভালো গান মনে পড়ছে এই মানে বৃষ্টির সময় ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় একটা গান মনে পড়ছে, রিমঝিম গিরি সাবান সুলত সুলত জাইমন ভিগে আজ ইস মৌসম মে লাগি কেসি আগান। হা হা হা। এই গানটা আমার খুব ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের অন্য বৃষ্টির কি গান ভালো লাগে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখন স্নান করে নেবো, দেন তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর বৃষ্টিতে ভিজবো না, খুব ঠান্ডা লাগছে। বাবা চলে আসছে, দেখতে পেয়ে গেছে আমি। ইয়া! কলেজে আর যাবো না তো, ছুটি পড়ে গেছে। পড়ানো তো বিকালবেলা করে, কিচ্ছু হবে না, আমি স্ট্রং গার্ল। শুকো দিতে হবে অন্যটা, ধোয়া হয়নি। মাথাটা কনকন করছে জানো। শ্যাম্পু করে নিয়েছি একেবারে আমি। মাথাটা কেমন কনকন করছে এই সাইডটা। তবে বৃষ্টিতে ভিজে কিন্তু বেশ আলাদা একটা মজা আছে। ছোটবেলায় এরকম স্কুলে যেতাম, একটা করে ছাতা দিত, প্রতিবারে বৃষ্টি হলে আমি ছাতা নিয়ে এরকম করে করতাম আর ভেঙে যেত। এইগুলো খুব মনে পড়ে, দিনগুলো আর কখনো আসবে না।
আমার পা কেমন ভ্যাত ভ্যাতে মতন হয়ে গিয়ে ফুলে উঠেছে। কানেরটা কদিন পর খুলে রেখে দিয়েছি, সবাই মিলে জিজ্ঞাসা করছে মনে দুঃখ মনে কষ্ট পরিসনি কেন কানের? আমি এত মানুষের উত্তর দিতে পারছি না, তার জন্য আমি কানেরটা পরে নিচ্ছি আজকে। অ্যাকচুয়ালি এটা পরতে না খুব কষ্ট হয়, খুব কানে লাগে, আর খোলার সময় তো আরো। এইগুলো কিসের ডাক? ব্যাঙ?
পাখি।
এই ডাক
পাখি খুব।
কুকো পাখি। আয়নাটা দাও, নিয়ে চলে গেছে।
জলে তো ভিজতে হচ্ছে না, না? গা পা ঝাড়া যাচ্ছে না।
তা ওরা তো আমাদের বাড়ি এসে থাকতে পারে, এত বড় বাড়ি আমাদের, থাকতে পারে না? আপনাদের বৃষ্টিতে ভিজতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আজ ভিডিওটা এতটাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অন করে দেবেন।